Basic salary sheet কিভাবে তৈরি করবেন, চলুন আজ আমরা দেখব কিভাবে স্যালারি শীটটা তৈরি করা হয় এবং খুব শর্টকাট ইজি ওয়েতে আর অল্প সময়ের মধ্যে, জাস্ট আপনার দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি সবকিছু কমপ্লিট করতে পারবেন। ঠিক আছে, তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম IT সেক্টরের প্রবলেম সলভ করা হয়েছে এবং শর্টকাট মেথডগুলো ইউজ করা হয়েছে যেন আপনি খুব সহজে স্মার্ট ওয়েতে টাইম বাঁচিয়ে আপনি কাজগুলো করতে পারেন। basic salary sheet আমাদের দেখতে পাচ্ছেন। তো একটা অফিসে বা একটা গার্মেন্টস সেক্টরে এইরকম একটা স্যালারি শীট করা করতে বলা হয়। তো আপনি যখন কম্পিউটার শিখে জব করবেন তখন আপনার এইরকম কাজগুলো করতে হবে। খুব স্মার্ট ওয়েতে জাস্ট দুই মিনিটে আপনি কাজগুলো কমপ্লিট করতে পারবেন। কিভাবে, চলুন আমরা এখানে দেখতে পাচ্ছি নেমস basic salary, যেটা প্রত্যেকটা পার্সনের হয়ে থাকে একটা basic salary. দেন হচ্ছে হাউস রেন্ট একটা তার মধ্যে থাকে twenty five percent, medical allowance হচ্ছে twenty five twenty percent, travel allowance হচ্ছে ফিফটিন পার্সেন্ট, আর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড যেটা হচ্ছে আপনার salary থেকে মান্থলি একটা কেটে রাখা হয়, যখন আপনি অবসরপ্রাপ্ত হবেন তখন আপনাকে নির্দিষ্ট শর্তে আপনাকে পে করা হবে, এবং ট্যাক্স হচ্ছে যেটা সরকারকে দিতে হয় ফাইভ পার্সেন্ট। তো আমরা এগুলো বের করতে হয় house rent, medical allowance, travel allowance এবং প্রভিডেন্ট, এইটুকু আমাদের প্লাস হয়, আর প্রভিডেন্ট ফান্ড এবং ট্যাক্সটা হচ্ছে মাইনাস হয়, এটা আমরা জানি, তারপরও বলে রাখলাম। তাহলে আমরা কাজগুলো করার জন্য আমরা স্মার্ট ওয়েতে আমরা সবকিছু আগে সিলেক্ট করব যে পর্যন্ত আমি কাজ করতে চাচ্ছি, কারণ টোটালটা তো ডিফারেন্ট হবে। তো আমি এইটা করার পর এখানে আমরা ইকুয়াল সাইন দিব, কারণ আমরা জানি প্রত্যেকটা সেকশনে ইকুয়াল সাইন দিয়ে আমাদের শুরু করতে হয়। তো আমরা কি করব, এবার আমরা ডলার সাইনটা দিব। ডলার সাইনটা কেন দিব, কারণ আমরা ডলার সাইন দেওয়া হয় এজন্য যে আমি একটা কোনো একটা সেলটাকে লক করতে চাইলে আমি ডলার সাইনটা ইউজ করতে পারবো। এটা খুবই ভালো, আপনি ডলার সাইন ইউজ করবেন তাহলে লক হয়ে যাবে, অন্য কোনো প্রবলেম হবে না। তাহলে এরপর আমরা কি করব, সি নাম্বারের আমরা ফাইভ নাম্বার সেলটাকে আমরা সিলেক্ট করব, যেহেতু এটা basic salary. তো আমরা লিখি যে সি, তারপর হচ্ছে ফাইভ লিখলাম, দেখুন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল অটোমেটিক। তারপর আমরা কি করব, স্টার আমরা ক্লিক করব, স্টার দিয়ে দিলাম। তারপর আমরা কি করব, এখন হচ্ছে হাউস রেন্টে আমরা সিলেক্ট করব। তো হাউস রেন্টে আমরা কি করব, এখন দেখো ডি নাম্বার, তারপর হচ্ছে এই ফোর নাম্বার সেল, কিন্তু দেখুন রো নাম্বার ফোর আর ডি নাম্বার, এটা আমাদের কলাম কিন্তু। তো আমরা এখন আমরা ডি, এবার আমরা লক করে দেই, আমরা কি করব, ফোর নাম্বার দিয়ে দেব। এই জিনিসটা আমি আবার বোঝাই যে আমরা প্রথমে আমাদের ইকুয়ালস দিতে হবে, তারপর ডলার সাইন দিব আমরা লক করার জন্য, তারপর সি আর ফাইভ নাম্বার যেহেতু বেসিক স্যালারিটা এটা আমরা চাচ্ছি, এটা আমরা দেব, তারপর স্টার মার্কটা আমরা দিয়ে দেব, তারপর আমরা হাউস রেন্টে আমরা দিয়ে দেব কত নাম্বার, ডি নাম্বার কলামে আছে ডি নাম্বার, তারপর আমরা ডি নাম্বার কলামটাকে আমরা লক করে দিলাম, তারপর আমরা এই ফোর নাম্বার সে আমাদের রো নাম্বারের এই সেলটা আমরা চাচ্ছি, তো আমরা এটাকে দিয়ে আমরা কন্ট্রোল প্লাস এন্টার ক্লিক করব। দেখুন ম্যাজিকের মতো সব কিন্তু হয়ে গেল। তো আপনাকে প্রত্যেকটা আলাদা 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 করতে হলো না, জাস্ট এখানে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি এইটুকু সম্পূর্ণ হয়ে যাবে আপনার। এবার আসি আমরা টোটাল টাকাটা আমরা নির্ণয় করব, টোটাল কত। টোটাল বের করার জন্য আমরা আবার ইকুয়াল সাইনটা দিব, দেওয়ার পর আমরা টোটাল আমরা কি করব, এই যে বেসিক salary থেকে আমরা কাজগুলো করব। তো বেসিক স্যালারিটা সিলেক্ট করলাম, তারপর আবার আমরা প্লাস দিলাম, তারপর হাউস রেন্টটা প্লাস হবে, তারপর মেডিকেল অ্যালাউন্সটা প্লাস হবে, ট্রাভেল অ্যালাউন্সটা প্লাস হবে, তারপর হচ্ছে মাইনাস হবে প্রভিডেন্ট ফান্ড, তারপর মাইনাস হবে এই ট্যাক্সটা। তারপর আমরা দেখুন আমরা সবকিছু ঠিক আছে কিনা, সি ফাইভ, সি ফাইভ হচ্ছে basic salary, তারপর ডি ফাইভ, তারপর হচ্ছে ই ফাইভ, তারপর ট্রাভেল অ্যালাউন্স, আর এই দুইটা হচ্ছে মাইনাস, দেন হচ্ছে এন্টার ক্লিক করলাম। তাহলে আমরা যে এই যে পেয়ে গেলাম এটাই হচ্ছে আমাদের টোটাল। তারপর এখান থেকে আমরা জাস্ট ধরে নিচে নিয়ে আসি, দেখুন সবগুলোর কিন্তু রেডি হয়েছে টোটাল। এভাবে আপনি খুব সহজে শর্টকাট ওয়েতে জাস্ট basic salary শিটটা আপনি রেডি করতে পারবেন, যে কোনো স্যালারি শিটটা আপনি রেডি করতে পারবেন যদি এই শর্টকাটটা ইউজ করেন। তার আগে বলে রাখি, আপনি এই যে সূত্রটা ইউজ করলেন এটা যদি সবগুলোতেই হয় তাহলে আপনি সবগুলো সিলেক্ট করে নেবেন। যদি সেম সূত্র সবগুলোতেই হয় সবগুলো সিলেক্ট করে আপনি জাস্ট একটাতে সূত্র অ্যাপ্লাই করলে সবগুলোতেই আনসার কিন্তু চলে আসবে। তো thanks for watching. এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আবার কোনো প্রবলেম সলিউশন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।